তোমরা গুণা করবে তাও আমি ভালো মতো জানি তোমরা পাপ করবে তাও আমি ভালো মতো জানি বন্দারে পাপ করার পরে গুনা করার পরে একাই কি মসজিদের মধ্যে তোমরা কেঁদেছ রবানা বলেন

তুমি আবার পৃথিবীর কোনো মানুষ আমার গুণা সম্পর্কে জানে না তুমি আমার গুণা সম্পর্কে জানো আমি এমন গুনা করেছি আমার বিবি জানে না দিদি গুণা করেছে আমি জানি না আল্লাহ তুমি সব কিচ্ছু জানো হে আমার প্রভু তুমি আমাকে আর আল্লাহ বলে কারপরও যদি তোমাদের গামি মাপ না কই তারপরও গন্ডা তোমরা আমার রহমতের দরজা থেকে ফেরি যাইও না আমি তোমাদের কি হুকুম দিচ্ছি ওয়ালাউ আমনহুম ইয সালাও যাও

যখন তোমরা बर्बाद হয়ে যাবে তখন তোমাদেরকে একটা পথ আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম সেই পথটির নাম হচ্ছে আমার রাসূলের মদিনার জন্য বলেন সুবহানাল্লাহ হে আমার নবীর দরবার গি কেঁদে কেঁদে তোমরা বলো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আয়া

ঘটবে ঘটবে তোমাদের চোখের পানি যখন বাইর হয়ে যাবে আর ওই মুহূর্তে যদি আমার বন্ধু যদি তোমাদের জন্য আমার দারবারে সুপারিশ করে আমি আল্লাহ তোমাদেরকে ওয়াদা দিলাম গ্যারান্টি দিয়ে দিলাম আমার বন্ধু যদি তোমাদের জন্য আমার দারবারে সুপারিশ করে সঙ্গে সঙ্গে বন্ধা তোমার অতীতের জীবনের কে ভিড় আছে যেটা করে নেব বলে কিনা চিত্তার জীবনে আছে কিনা এটা কোরআনের অপব্যাক নয়

মেনেছেন তারা অবশ্যই স্বীকার করবে মানুষের একমাত্র মুক্তির স্থান পরিত্রাণের স্থান আসলের স্থান নাজাতের স্থান চান না অবশ্যই চাইবেন না চাইল চাইবেন কেন চান নেই অবশ্যই আপ্রুত করবেন কারণ পৃথিবীতে সন্তান রয়েছে দেবীর জন্য স্বামী রয়েছে স্বামীর জন্য দিবি রয়েছে সন্তানের পাশে মা রয়েছে মায়ের পাশে সন্তান রয়েছে এটার নাম দুনিয়া আর দুনিয়া ওরা কিন্তু এই দুনিয়া যেই দিন জীবনের সমাপ্তি বিদায় ঘন্টা বেজে যাবে সেই দিন সন্তান ইচ্ছা করে মায়ের পা ছেড়ে দিবে পিতা তার পিতা তার মায়ের সামনে থেকে চলে যাবে এমনিভাবে সবাই বিচ্ছিন্ন হয়ে যাবে সব চলে যাবে একমাত্র সাথী হবে আপন হবে বন্ধু হবে কবরের সঙ্গী হবে সবাই বলেন মোহাম্মদুর আরো জোরে বলেন না মোহাম্মদুর আপনারা ছেড়ে যাবে তখনই আমাদের আমাদেরকে ঘোষণা করা হবে মরু দিকাজো ছিলাম এসকে আসন গ্রহণ করে আন্তর্জাতিক বক্তা আবুল সুফিয়ান আল কাদেরি বক্তব্য দিচ্ছে আর যখনই আমার নিঃশ্বাস চলে যাবে সেই দিন আন্তর্জাতিক সব্বার ব্যাপার হবে না সেই দিন সবাই আমাকে বলবে ইসলামিক এ আইরসল ইসলামিক ফাউন্ডেশনের সকল সদস্যরা সকল ইমানী ভাইরা শুনলি মুসলমান ভাইরা গালমিতি হল কি হবে অবিশ্বয় অবিশ্বয় ঘোষণা দিবেন মরুভূম বলেন কি কিছুক্ষণ আগে আমি ছিলাম সাহেব কিছুক্ষণ আগে ছিলাম আমি মাওলানা কিছুক্ষণ আগে ছিলাম আল্লামা কিছুক্ষণ আগে ছিলাম বিশ্বনন্দিত বিশুক্ষণ কিছুক্ষণ আগে ছিলাম বিশ্ব মুফাসি আর এখন হয়ে গেলাম কি মরুভূম অর্থাৎ এখন কি নেই জীবন নেই আমাদের সকলের বর্তমান এই মুহূর্তে আমার মা বোন বলেন আমার ছোট ভাইয়েরা বলেন বাবারা বলেন আমার জ্ঞানী গুণী ভাইয়েরা বলেন আমাদের মধ্যে প্রাণ আছে না। এই প্রাণটা কি আপনার হুকুমের মধ্যে নাকি আপনি জানেন চেয়ারে বসেছেন আপনি জানেন যে মুহূর্তের মধ্যে আপনি কয়েকবার মৃত্যুবরণ করতেছেন একটি নিঃশ্বাস যদি চলে যায় বাইর হয়ে যায়

সেই সামানা সৌন্দর্য সেই চেয়ার পালক সেই হাজার ঘর খরিদ করেছেন সেই ঘরে আপনার স্থান নেই আপনাকে মরুম বলে মৃত্যু বলে আপনাকে ঘোষণা দেওয়া হবে এই ঘরে তার স্থান তার এমন একটি স্থান

মধ্যে নারী হোক আর পুরুষ হোক পুরুষ হোক আর মহিলা হোক উভয় জাতিকে আমি বললাম তোমরা ততক্ষণ পর্যন্ত মৃত্যু বরণ করো না ততক্ষণ পর্যন্ত তোমরা মরো না যতক্ষণ পর্যন্ত তোমরা নিজকে নিজে মুসলমান প্রতিষ্ঠিত করতে না পারবে যতক্ষণ পর্যন্ত তোমরা মুসলমান না হবে ততক্ষণ পর্যন্ত তোমরা মরো না মুসলমান কাকে বলেন মুসলমান কাকে বলে যারা তিরিশটি রমজানের রোজা রাখে মুসলমান কাকে বলে যারা তিরিশটি তারা বের নামাজ আদায় করে মুসলমান কাকে বলে যারা সবে পদর মানে সবে বরাত মানে সবে মেয়েরাজ মানে মুসলমান কাকে বলে হক করে মুসলমান কাকে বলে যারা মদিনা তুল মারাব্বার আগে রসুল উল্লাহ করে মুসলমান কাকে বলে যারা কোরআন শিরিফ তালাবাদ করে মুসলমান কাকে বলে যারা বড়কে শ্রদ্ধা করে যারা ছোটকে আদর করে মুসলমান কাকে বলে যারা মায়ের খেদমত পালন করে বাবাকে শ্রদ্ধা করে মা বাবার হক পালন করে মুসলমান কাকে বলে যারা আল্লাহ এবং তার প্রিয় নদী কি মানার মতো মানতে পেরেছে তাদেরকে মুসলমান বলা হয় নামে মুসলমান থাকতে চাই না কাজে মুসলমান হতে চাই আমরা কি নাম চাই না কাজ চাই আরো জোরে বলুন কি চাই আমরা কি দরজার বাহিরে ভাত ভাত করতে চাই না ভাত খেতে চাই যদি বিবিকে ডাকবে ভাত আপনি কোথায় দরজার বাহিরে

সাল্লাল্লাহ হওয়ার ইয়ে সাল্লামের গান আর সাদিম চাইতে কম না বেশি কেন বেশি আর সাদিম যদি প্রশ্ন করা হয় খুশি যদি প্রশ্ন করা হয় ল যদি প্রশ্ন করা হয় তোমাদেরকে যদি প্রশ্ন করে জানতে চাই তোমরা কি বলতে যাও তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কি দ্বারা সৃষ্টি করেছে আল্লাহ ও কলমার শ azimuth সব কিছু জবাব দিবে ব্যস্ত দুজব থেকে জবাব আসবে আমাদেরকে আল্লাহর নবীজির পিসিনা গাম থেকে তৈরি করেছে জোরে বলেন সুবহান

জন্য তিনি মৃত্যু মৃত্যুবরণ করেছেন আল্লাহর নবীর অপাত হয়েছে তিনি কিছু করার জন্য আল্লাহর নবীর অপাতচুরি হয়েছে বাইরে আমার শরণ আল্লাহর পেয়ারা দিদরবারে আল্লাহ রব্বুল আলামিন আজরিন কে নেন। এই আজরহীদ আমার বন্ধু নবীর কাছে তুমি চলে যাও আমার বন্ধুর কাছে যাবে তুমি মানুষের সূরতে সুবহানাল্লাহ বললেন আরো জোরে বলেন কিসের সূরতে আপনারা বলেন আজরে কি মানুষ না পেরেস না আরো জোরে বলেন কি এখন মানুষের সুরত ধরার কারণে কি সব সময় মানুষ বলবেন নাকি মানুষ বলা যাবে না আল্লাহ বলে আমার বন্ধুর কাছে তুমি চলে যাও এমন বন্ধুর কাছে আমি তোমাকে পাঠাচ্ছি যে বন্ধুকে আমি তুই আরা করলে লাও হলাম যেই বন্ধুকে আমি সৃষ্টি না করলে তুমি আজরা কে ইব্রাহলকে মেস্রাহ কে ইসিল কে আসমানে ফেরেস্তাদেরকে